দ্বিতীয় শ্রেণীর চতুর্থ অধ্যায় জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন জ্যামিতিক আকৃতি নিকট পরিবেশের যে সকল জ্যামিতিক আকৃতি আমরা দেখতে পাই বল বল হচ্ছে একটি গোলাকৃতি বল হচ্ছে গোলাকৃতি কাগজ কাগজ এটি হচ্ছে তিন পোনা আকৃতি এই তিন কোণা এক কোণা দুই কোণা তিন কোণা এটি হচ্ছে তিন কোণা আকৃতি একটি দুইটি বই বই হচ্ছে চারকোনা আকৃতি তার ত্রিভুজ তার কাগজ তিন কোন আকৃতি ত্রিভুজ তিন কোন আকৃতি বই চার কোন আকৃতি আয়তক্ষেত্র আয়তক্ষেত্র চার কোন আকৃতি প্রশ্নবোধক চিহ্ন রাফিও তুল তুলির নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে চলো তাদের সাথে জ্যামিত আকৃতিগুলো শনাক্ত করে টাকার কয়েন টাকার কয়েন হচ্ছে গোলাকৃতি মেস বাক্স মেস বাক্স হচ্ছে চারকোনা আকৃতি গ্লাস গ্লাসের পরিবেশ হচ্ছে গোলাকৃতি মার্বেল হচ্ছে গোলাকৃতি চক্কার গুটি চারকোনা আকৃতি ইট ृति जन्मदिन टुपी गोलकृति चाकर कोलकृति मेस बक्स आकृति ग्लास मुख आकृति मार्बल आकृति चक्कर गुटी चारकोनाकृति हिट आकृति जन्मदिन टुपी চার কোণা আকৃতি পরীক্ষায় যেভাবে আসবে পরীক্ষায় প্রশ্নপত্রে যেভাবে আসতে পারে জ্যামিতিক আকৃতি লেখ বলা হবে জ্যামিতিক আকৃতি লেখ ক ত্রিভুজ তাহলে এটা লিখতে হবে ত্রিভুজ তিন কোন আকৃতি তিন কোন আকৃতি এভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে এভাবে বললে চতুর্ভুজ চতুর্ভুজ লিখে ডা ডাক টেনে বল গোলাকৃতি এভাবে লিখতে হবে বস্তুর সাথে আকৃতি সমূহের ডাক টেনে মিল করি হানটি আনটি হচ্ছে গোলা তার আমরা ডাক টেনে মিলাবো সমোসা হচ্ছে তিন কোনো আকৃতি তাহলে ত্রিভুজ তিন কোন আকৃতির ত্রিভুজ হিট ইট হচ্ছে চার কোন আকৃতির তাহলে চার আকৃতির সাথে মিলাব আয়ত আয়ত হচ্ছে ছাড়কোনা আকৃতি তিন কোনো আকৃতি ত্রিভুষ তিন কোন আকৃতি হয় ত্রিভুষ আকার অর্থাৎ এক দুই তিন একটি গুণ দুটি কোণ তিনটি গুণ এখানে একটি দুটি তিনটি একটি দুইটি তিনটি এখানে সবগুলো ত্রিভুজ তিনটি তিনকোনা আকৃতি ছারকোন আকৃতি ক্ষেত্র এটি ছারকোনা আকৃতি একটি গুণ দুটি কোণ তিনটি কোণ চারটি কোণ তাহলে এই ব্যাপারে বর্গ চারকো আকৃতি রম ঘোষ চারকোনা আকৃতি গোলাকৃতি বৃত্তটা গোলাকৃতিাক্কাটি চাকার মতো গোলাকৃতি এটি এটিও এটি গোলাকৃতি